আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রমজান মাসে আমাদেরকে চারটা কাজ বেশি করতে বলেছেন। চারটা কাজের মধ্যে 1 নম্বর কাজ হলো বেশি বেশি লা ইলাহা ইল্লাল্লাহ, বেশি বেশি জিকির করা। 2 নাম্বার হলো আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাওয়া। 3 নাম্বার হলো জান্নাত পাওয়ার জন্য দোয়া করা। 4 নম্বর হলো জাহান্নাম থেকে বাঁচার জন্য দোয়া করা। এই চারটা কাজ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে এই রমজান মাসে বেশি বেশি করতে বলেছেন। সো আজকে রমজানের 3 দিন চলে গেছে, আমরা এই রমজান মাস পুরো একটা মাস এই চারটা কাজ বেশি বেশি করব। চারটা কাজ, 1 নম্বর হচ্ছে বেশি বেশি লা ইলাহা ইল্লাল্লাহ পড়া, জিকির করা বা কোরআন তেলাওয়াত করা। 2 নম্বর নিজের ক্ষমার জন্য আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাওয়া। 3 নম্বর জান্নাত চাওয়া। 4 নম্বর জাহান্নাম থেকে বাঁচার দোয়া করা। এই চারটা কাজ আমরা রমজান মাসে বেশি বেশি করব ইনশা আল্লাহু তাআলা। সবাই আমার আইডিটা, আমার চ্যানেলটা একটু ফলো রাখবেন। রমজানের আরও গুরুত্বপূর্ণ আপডেট আপনাদের কাছে আসবে। আমি শরীফুল ইসলাম জিহাদি এখন সালাম জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।